সোয়াজিল্যান্ডে প্রবাসীকে হত্যা করে পরিত্যক্ত বাথরুমে ফেলে গেছে সন্ত্রাসীরা। আফ্রিকার দেশ সোয়াজিল্যান্ডের মানজিনি শহরের ভিতরে জিওনি পার্কে অবস্থিত ব্যবসা প্রতিষ্ঠানে এক প্রবাসী বাংলাদেশি ভাইকে মর্মান্তিকভাবে হত্যা করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নাম জানা যায় লাল মিয়া। তার দেশের বাড়ি মানিকগঞ্জে বলে জানা গেছে। এটি কিন্তু মোজাম্বিকে প্রথম নয়, গত বছর বা তার আগের বছর থেকেই বেশ এইভাবে শুরু হয়েছে মোজাম্বিকে হত্যাকাণ্ড, যেটি আগে দক্ষিণ আফ্রিকাতে প্রচুর পরিমাণে থাকলেও তেমন একটা পরিস্থিতি খারাপ ছিল না সোয়াজিল্যান্ড কিংবা লেসোথোর। আগে মোটামুটি সবচেয়ে বেশি খারাপ অবস্থা ছিল সাউথ আফ্রিকার, তারপরে ছিল একটু মোজাম্বিক। কিন্তু বর্তমানে লেসোথো, সোয়াজিল্যান্ডেও, ইভেন বোতসোয়ানাতেও বাংলাদেশিরা আর নিরাপদ নয়। প্রতিদিনই টুকটাক খবর আসছে বাংলাদেশিদের হতাহতের ঘটনার। আপনারা সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। দক্ষিণ আফ্রিকা সহ আশেপাশে যে যে দেশেই থাকেন না কেন, আফ্রিকা মহাদেশটাই একটা ক্রিমিনালদের দেশ। এই দেশেই আল্লাহ তাআলা আমাদের রিজিক রেখেছে, তাই আমাদের আসতে হয়েছে। সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে আপনারা সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। কোনো প্রকার বাকবিতণ্ডা কিংবা ডাকাত আসলে সারেন্ডার করে সবকিছু দিয়ে দিবেন। মনে রাখবেন, নিজের জীবনের আগে আর কিছুই কিন্তু নয়, জীবন বাঁচানো ফরজ। সো এই ধরনের উটকো ঝামেলায় যদি না জড়াতে চান, আফ্রিকা আসা বিরত থাকুন। আফ্রিকা যদি চলেও আসে থাকেন, তারপরেও বলবো, এই ধরনের ঝামেলা থেকে এড়াতে কখনো বাকবিতণ্ডা কিংবা হাতাহাতি মারামারিতে জড়াবেন না। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।